Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি আমার বাসা কিভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করতে। তো এটা হচ্ছে আমাদের লিভিং রুমটা। তো লিভিং রুম থেকেই শুরু করা যাক। আমি আমার লিভিং রুমটা এভাবেই একটু ডেকোরেট করেছি যতটা সম্ভব। আমরা 10 দিন হলো এই বাসাটাতে এসেছি, তো এর মধ্যে যতটুকু সাজাতে পেরেছি সেটাই শেয়ার করছি। তো টিভি রেখেছি, টিভি স্ট্যান্ডের মধ্যে কিছু ছোট ছোট ডেকর আছে, দুই সাইডে হচ্ছে কিছু প্লান্ট দিয়েছি এবং হ্যাঙ্গিং লাইটস আছে। এছাড়াও এদিকে আছে ফায়ার প্লেস, ফায়ার প্লেসের উপরে কিছু জিনিস দিয়ে আমি একটু সাজিয়েছি। অ্যান্ড ওইদিকে কালো দুইটা রেক্লাইনার চেয়ার রেখেছি এবং এ সাইডে আছে বেজ কালারের আরেকটা সোফা। তো এটুকু দিয়েই সাজিয়েছি আমার লিভিং রুমটা। লিভিং রুমটাতে খুব বেশি জিনিস আমি রাখিনি, একটু ফাঁকা রেখেছি যাতে তৃষান এখানে খেলাধুলা করতে পারে। ও যখন নিচে থাকে তখন এই রুমটাতে থাকে, টিভি দেখে বা খেলাধুলা করে। তো এই জন্য বেশ অনেকটাই ফাঁকা জায়গা আমি রেখেছি। তো এটাই হচ্ছে আমার লিভিং রুম। আমাদের আসলে দুইটা লিভিং রুম, তো এটা হচ্ছে একটা। তো এই লিভিং রুমটা মেইনলি ফ্যামিলি রুম বা ফ্যামিলির সাথে থাকার জন্য। যেটা ফর্মাল লিভিং রুম সেটা আমি পরে আবার দেখাবো। তো এবার চলে আসি আমাদের মাস্টার বেডটা কিভাবে সাজিয়েছি। তো ঢুকতেই এখানে একটা সুন্দর ছবি দিয়েছি আমাদের, এবং এরপরে রুমে ঢোকার পরে আমাদের মাস্টার বেডে আমরা কিং বেডটা দিয়েছি। কিং বেডের উপর বরাবর দুইটা ছবি দিয়েছি এবং বেডের দুই সাইডে দুইটা সাইড টেবল আছে, তার উপর ল্যাম্প শেড রেখেছি আর ছোটোখাটো একটু ডেকর রেখেছি, এয়ার পিউরিফায়ার যেটা ওটা রেখেছি। অ্যান্ড অন্য সাইডে আছে আমার ছেলের যে ক্রিব সেটা, এবং অপোজিটে আছে একটা ড্রেসার, তার উপরে টিভিটা রেখেছি। অ্যান্ড ডান সাইডে একটা ছোট একটা রকিং চেয়ার রেখেছি। এটাতে আমি তৃষানকে নিয়ে ওকে একটু ঘুম পাড়াই মাঝে মাঝে, তখন এটা খুব কাজে দেয়। তো এভাবেই সাজিয়েছি। এই রুমটাও বেশ বড়, এত কিছু রাখার পরেও বেশ অনেকটা জায়গা রয়েছে এবং এই রুমটাতে বেশ বড় একটা জানালা রয়েছে, অনেক আলো আসে। সো দিনের বেলায় তো লাইট লাগেই না। অ্যান্ড রুমটাতে এছাড়া তেমন বেশি কিছু নাই। আর আমি আসলে মাত্র 10 দিন হলো যেহেতু এসেছি, তেমন কিছু আসলে কেনা হয়নি বা সাজানোর আগে যা ছিল সেগুলা দিয়েই ডেকোরেট করেছি। তো এই হচ্ছে আমার মাস্টার বেডের ডেকোরেশনটা, খুব অল্পর মধ্যে করেছি এবং অনেকটা ফাঁকা জায়গা আছে, এটাতে ভালো হয়েছে। তৃষান খেলাধুলা করে, ওকে যখন ঘুমাতে বেডে নিয়ে আসি তার আগে ও একটু ছোটাছুটি করে, খেলাধুলা করে, তো এজন্য জায়গাটা ফাঁকা থাকাতে বেশ ভালো হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে বাথরুমের মধ্যে। তো ওয়াশরুমের মধ্যে আসলে খুব বেশি সাজানোর সময় হয়নি বা আমি আসলে কিছু করে উঠতে পারিনি, জাস্ট কোনো রকম করে প্রয়োজনীয় শ্যাম্পু সাবান এগুলা দিয়ে আপাতত রেখেছি। তো এই হচ্ছে অবস্থা।
এটা হচ্ছে স্ট্যান্ডিং শাওয়ারটা, এখানেও বেশ তেমন কিছু আসলে নাই, জাস্ট কয়েকটা জিনিস রেখেছি। আর আসলে এর মধ্যে সাজানোরও খুব বেশি কিছু নেই, বাট এই ওয়াশরুমের জন্য একটা পেইন্ট আছে, সেই পেইন্টিংসটা লাগাতে হবে, ওটাও লাগানো হয়নি। আর কিছু মোমবাতি আর হচ্ছে ছোট কিছু গ্রিনারি দেওয়ার প্ল্যান আছে, সেটা পরে দিয়ে দিব। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ক্লজেটটা। ক্লজেটের মধ্যে কাপড় এখনও আসলে গুছাইনি, কিছুটা গুছিয়েছি, অল্প কিছু যেগুলো সবসময় ইউজ করছি। আর বাকি 3-4টা বক্স এখনও খোলাই হয়নি, ওগুলো আস্তে ধীরে খুলবো অ্যান্ড উপরের র্যাকগুলাতে সাজিয়ে রাখবো। তো এটাই হচ্ছে আমার মাস্টার বেডের লুকটা। সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সিম্পলের মধ্যে রেখেছি এবং অনেকটা জায়গা রেখেছি আমার ছোট বাচ্চাটার জন্য। তো এবার চলে আসি আমার বাচ্চার রুমে। তো ওর রুমটা অনেক সিম্পল করে রেখেছি, অনেকটা জায়গা আছে, খেলাধুলা করতে পারে এজন্য। অ্যান্ড এখানে কোনো বেড ফ্রেম আমি রাখিনি, বেডটা খুলে আমি শুধু ম্যাট্রেসটা নিচে রেখেছি, কারণ ও অনেক ওঠানামা করে খাটে, তো এখনও যেহেতু ভালোভাবে উঠতে নামতে পারে না, উঠতে তো পারেই না, নামতে পারে, তো পড়ে যাওয়ার ভয় থাকে, এজন্য শুধু ম্যাট্রেস রেখেছি যাতে পড়ে গেলেও ব্যথা পাবে না। আর এই সাইডে হচ্ছে রেখেছি একটা ছোট র্যাক, যেখানে ওর প্রতিদিনের পরার কাপড়, অ্যাকোয়াফোর, লোশন, ওয়াইপস এগুলা থাকে। বেডের উপর তো দেখলেন অনেকগুলা সফট টয় আছে, ওগুলার সাথেও থাকে বা ওগুলা নিয়ে খেলে, যদিও খুব বেশি সফট টয় নিয়েও খেলে না। আর এটা হচ্ছে একটা বুক শেলফ, এখানে বই আছে এবং সাথে টয় স্টোরেজ করা যায়। অ্যান্ড এদিকে ছোট ছোট দু একটা বাস্কেটের মধ্যে আমি কিছু ছোট খেলনা যেগুলা সবসময় ছড়ানো থাকে ওগুলা গুছিয়ে রাখার জন্য রেখেছি। আর এদিকে ওর বড় বড় কয়েকটা খেলনা বা টয় রাইড যেগুলো এগুলো আছে। অ্যান্ড এইদিকে হচ্ছে তৃষানের ক্লজেটটা। ক্লজেটে আমি ওর যে জামা কাপড়গুলো বাইরে পরে বা কিছু আছে একটু হেভি কাপড় ওগুলা রেখেছি, এগুলা গুছিয়ে রেখেছি, যখন বাইরে যায় তখন এখান থেকে নিয়ে পরিয়ে দিই। আর যে র্যাকটা দেখালাম সাদা, ওটাতে হচ্ছে সব সময় পরার কাপড় থাকে। তো এই হচ্ছে তৃষানের রুম। এটাও খুব বেশি কিছু করি নাই, বাট যতটা পেরেছি আপাতত গুছিয়ে রেখেছি। আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। আর বাকি রুমগুলো এবং অন্য যে লিভিং রুম বা কিচেন আছে এগুলার ট্যুর আমি পরের একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। Thank you for watching, bye.